আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতেছি আমাদের ধানের জমি দেখার জন্য। তো অনেক দিন পাথারে আসা হয় না, তো সাথে মামারে পেয়ে গেছি, তো মামারে নিয়ে হাঁটতেছি। হ্যাঁ মামা, তো অনেক মাছ দেখেন।
হ্যাঁ, অনেক পুঁটি মাছ।
এই যে মাছ, অনেক মাছ, জোয়ারের পানি তো তাই মাছ। তো আজকে আমরা মূলত আমাদের ধানের ভুঁইগুলো দেখার জন্য যাইতেছি। তো মামা বলল যে এবার এই পাথারে সবচাইতে ভালো ধান হচ্ছে আমাদের। হ্যাঁ, তো হাঁটতে হাঁটতে আমরা একটা জমিতে চলে এসেছি, দেখি একটু ওই পাশে যাব। মামা,
পাহাড় ভিডিও করবেন না।
মামা, এই তো আমাকে ধান।
জি জি, এই।
তো মামা, এই যে কিছু ধান এখনো থোর হয় নাই, আবার এই যে এই ধানটা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ধান মানে ওইয়া পাইকে গেছে, এটার রহস্য কি আপনি জানেন? আপনি যদি বলতে পারেন বলেন, নয় আমি বলে দিতেছি।
এটার রহস্য হলো কি, এই ধানটা আগে বুনানো আর এই ধানটা হয়তো পরে, এই যে ধান আগে মাইর হয়েছে, 2-3 বিল ধান বুনানো লাগছে পাথারে এইবার, এই জন্য এই ধানটা হলো আগে ছিল, এই জন্য এই ধানটা পেকে গেছে।
মামা কিন্তু মানে কারেক্টটা ধরতে পারছে, কারণ এই জমিতে আমি আগের ভিডিওতে দেখাইছিলাম, এই জমিতে আমরা ধান প্রথমে পাট না বুনাইয়া, পাটে যেহেতু অনেক কষ্ট, অনেক খরচ, বা নেওয়ার লোক পাওয়া যায় না, দেওয়ার লোক পাওয়া যায় না, এই জন্য আমরা ধান বুনেছিলাম। কিন্তু বৃষ্টি না থাকা বা পানির কারণে সেই ধানটা হয় নাই। তারপর আমরা কি করছি, বাধ্য হইয়া সেই ধানটা আপনার ট্রাক্টর দিয়ে চষে আবার ধান বুনেছি। এই ভিডিওগুলো আমার অনেক আগের ভিডিওতে দেওয়া আছে। কিন্তু দেখা গেছে যে ওই সময় যে আমরা ট্রাক্টর দিয়ে চাষ দিছিলাম, তো ওই সময় কিছু ধান আপনার এই যে রয়েছে, ওই ধানগুলো যদি থাকতো তাহলে এখন আপনার পাকার অবস্থা হয়ে যেত। এই যে এই ধানগুলো,
হ্যাঁ, এখন সপ্তাহখানিকের ভিতরে এই ধানটা কাটা যাইতো।
আচ্ছা মামা, এই মানে পুরাটা এখানে আপনার 8 আর 8 16 কাঠা জমি, এই 16 কাঠা জমিতে তো মাঝে মাঝে এরকম আপনার ইয়ে আছে, পাইকে গেছে। তো এই ধান কি এখন কাটা মানে যুক্তি সঙ্গত হবে নাকি মানে এভাবে থাকবে?
হ্যাঁ ভাই, এখন এই ধানটা যদি বাইসে কাটা যায় তো কাটতে হবে, আর তা না হলে তো এটা বাউই পাখিতে খেয়ে নেবে।
আচ্ছা, বাইশে কাটতে গেলে তো যে ধানটা এখন তো থোড় আসে নাই, ওই ধানে তো নাড়াচাড়া লাগলে ক্ষতি হইবে আমার মনে হয়।
হ্যাঁ, এই জন্য কাটা যাবে না, এটা বাউই পাখিতে খেয়ে নেবে।
তাই থাক, আমরা একটু সামনে যাই। দেখেন পুঁটি মাছের অবস্থা, ওই দেখেন পুঁটি মাছ মানে দৌড়ে লাগছে, মানে জয়রে পানি, মানে পুঁটি মাছ মানে মাছের অভাব নাই, বৃষ্টি হইলে মানে মাছের আনাগোনা বাইরে যায়।
মেয়েটা আসান দেখি।
মানে পুঁটি মাছ দেখে মামা এই যে মাছ দেখি কি করে মামা, ধরা জানে না।
না, ধরা যাচ্ছে না। না।
মামা এদিক তাকান, এদিক তাকান, পুঁটি মাছ কিন্তু অনেক চালাক জানেন, আপনার চাইতে চালাক বেশি, আপনি এগুলো মানেন?
জি জি, পুঁটি মাছ আসলে পানি নাড়া লাগার আগেই মাছ দৌড়ে কিলবিল করে চলে যায়।
মানে পুঁটি মাছ মামা যত মাছ আছে আপনি কোন তো সবচাইতে চালাক কি মাছ?
সবচেয়ে চালাক হলো পুঁটি মাছ।
পুঁটি মাছ আর চেলা মাছ। আর সবচাইতে বোকা হলো আপনার রয়না মাছ, বা অন্য অঞ্চলে বলে ভেদা মাছ।
জি, রয়না মাছ, বেদা মাছ
ভেদা মাছ আপনার হাতের নিচে পড়লে কোনো নড়াচড়া করে না, কিন্তু সবচাইতে চালাক হলো পুঁটি মাছ।
নড়ে চড়ে না।
তারে আপনি ধরতে যাই তার প্রমাণটা দিলেন যে আপনি এত মাছ থাকার পর কিন্তু মাছ ধরতে পারেন নাই। মামা বৃষ্টি কিন্তু আসবে, দেখছেন ম্যাকের অবস্থা।
হ্যাঁ, বৃষ্টি আসবে, আসলে আকাশ তো মেঘলা।
আচ্ছা আটেন সামনের দিক যান।